নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আমি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট রেসিপি নিয়ে। তার জন্য একটা মোচা নিয়েছি, মোচাগুলো এবার আমি ছাড়িয়ে নেব। ওপরের ওই পাতলা আঁশ আর ভিতরের যে শক্ত ডাঁটিটা থাকে সেটা আমি ছাড়িয়ে নিলাম। আর গা থেকে খোসাগুলো বার করে ছাড়িয়ে নিয়ে আমি ভিতরের ফুলগুলোকে বার করব। আর এবার লাস্টে যে সাদা অংশটা থাকে সেটা আমি আর ছাড়াবো না, সেটা আমি কেটে কুচি কুচি করে কেটে নেব। তা আমার সব মোচার খোলাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কুচি কুচি করে কাটবো। যতটা হাতে সম্ভব ততটা কুচিয়ে কাটলে ভালো হয় ও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার এটাও আমি আর ছাড়িয়ে না ছাড়িয়ে আমি কুচি কুচি করে কেটে নেব। তো আমার মোচা ছাড়ানো হয়ে গেছে। মোচার জন্য আমি নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে দুটো আলু, একটা টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিরা, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো এখানে মোচা ভেজানো হয়ে গেছে, আমি আগের দিন কেটে রেখেছিলাম, ভেজে রেখেছি। এবার প্রেশারে আমি দিয়ে দিলাম মোচাগুলো আর তার সঙ্গে ছোলা। ছোলাগুলোও ভেজানো আছে, আমি একসঙ্গে মোচার সঙ্গে সিদ্ধ করে নেব। আর দিয়ে দেবো এক চামচ হলুদ আর এক চামচ লবণ। এক গ্লাস জল দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে আমি প্রেশারে ছ থেকে সাতটা সিটি দিয়ে নেব। আর বাটনার জন্য আদা, রসুন আর গোটা জিরে আমি বেটে নেব। দিয়ে দিয়ে দিলাম কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল, আর তাতে আমি ফার্স্টে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তা খুব লাল করে ভাজার দরকার নেই, অল্প হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো। ওই তেলেতেই আমি কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। আলু ভাজতে ভাজতে আমার এদিকে কী বলে মোচা সিদ্ধ হয়ে গেছে। ছ থেকে সাতটা সিটি দিয়ে আমার খুব সুন্দর মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এবার মোচাটা আমি ঝাঁঝরি থালায় ঢেলে নেব। এদিকে আমার আলুও ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আবার একটু সর্ষের তেল দিয়ে ওতে গোটা গরম মশলা, এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে ভালো করে আমি ভেজে নেব।
এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাই আমি অল্প করে নুন দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তা হালকা ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। আবারও আমি ভালো করে ভাজবো। তা আমার ভাজা হয়েও গেছে, টমেটোরও গলে গেছে। এই সময় আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও আমি ভালো করে কষবো। ভালো করে আমি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীর লঙ্কা দিয়ে আমি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটাকে বেশ পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব ভাজা আলুগুলো। আবারও আমি দু থেকে তিন মিনিট মতো আলুর সঙ্গে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব সিদ্ধ করা মোচাটা। মোচার সঙ্গে আবারও পাঁচ মিনিট ধরে আমি বেশ করে কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দেব দু কাপ মতো জল। যেহেতু সিদ্ধ করা মোচা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি দু কাপ মতো জল দিলেই যথেষ্ট। তা পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে এবার ভালো করে নাড়াচাড়া করে, তা আমার আলুও গলে গেছে, আবারও কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব গরম মশলা আর এক চামচ ঘি। আবারও দু মিনিট ধরে আমি ভালো করে ঘি আর গরম মশলাটাকে পুরো মোচাটাতে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে গ্যাস অফ করে দিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দেবো। তা আমার রেডি হয়ে গেছে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।